রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা, রাধে রাধে কৃষ্ণা। দেখো এই যে তিনজন গোপালকে দেখাচ্ছি, এই তিনজন গোপালকে তোমরা কিন্তু পেয়ে যাবে একদমই বিনামূল্যে। আমি গতকালকে লাইভে বলেছিলাম, কিন্তু তোমরা অনেকেই যে ক্রাইটেরিয়াটা সেটা বুঝতে পারোনি, না বুঝতে পেরেই আমাকে মেসেজ করেছো, কমেন্ট করেছো এবং ফোন করেছো। কিন্তু আমি ভাবলাম আজকে সেই ক্রাইটেরিয়াটা একবার তোমাদেরকে ভালোভাবে বলে দেওয়া যাক। ক্রাইটেরিয়াগুলো খুব ভালোভাবে আমি বলে দিচ্ছি যে এই যে এটা তোমাদেরকে আমি দেব, গিভওয়ে অফার চলছে, মানে তোমাদেরকে দেব, এবং হোলি স্পেশাল অফারও আজকে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে হোলি স্পেশাল কি অফার আছে। আমি দুটো বলবো আজকে এবং বাকিগুলো আমি পরবর্তীকালে ভিডিও নিয়ে আসবো। তার আগে এই গোপালগুলো আমি আগে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি এবং এগুলো পাওয়ার জন্য তোমাদের কি কি করতে হবে এবং শর্তাবলী বা কী কী সবটাই আমি এই ভিডিওটাতে ক্লিয়ার করে দিচ্ছি। তাহলে চলো শর্তাবলীগুলো জেনে নাও। দেখো বন্ধুরা, তার জন্য তোমাদের এই গোপুসোনাটি চ্যানেলটা খুলতে হবে। খুলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিয়ে অল নোটিফিকেশান অন করতে হবে এবং তারপরে তোমাদের এই যে দেখো নিচের দিকে লেখা আছে সাবস্ক্রিপশান, এই সাবস্ক্রিপশানে যেতে হবে, গিয়ে অলে যেতে হবে এবং সেখানে অল সাবস্ক্রিপশানের মধ্যে গোপুসোনা টি যে সাবস্ক্রিপশান করা আছে এবং সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করা আছে সেটা তোমাদেরকে স্ক্রিনশট পাঠাতে হবে। একটা ফোনে একবারই স্ক্রিনশট পাঠাতে হবে। দেখে কিন্তু বোঝা যায় যে এটা একটা ফোনে তোলা হয়েছে না দুটো ফোনে, তো সেই অনুযায়ী দুটো ফোন বা তিনটে ফোন, কারো কারো আরও বেশি হবে। বেশি হয়ে গেলে তোমরা সেটা পিডিএফ ফাইল বানিয়েও দিতে পারো অথবা এক দু নাম্বার পেজ করে করেও ফোনে স্ক্রিনশট পাঠাতে পারো। ফোনের যে নাম্বারটা আমি সেটা দেখো নিচে তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি অথবা কোনাতে দিয়ে দিচ্ছি, nine double zero seven double five three six six zero. এই নাম্বারে তোমরা স্ক্রিনশট পাঠাবে, গোপালের সাথে একটা জামা অবশ্যই পেয়ে যাবে। আর দূরে হলে কি কি করতে হবে তোমাদের সেটাও বলে দেবো। তোমরা আগে স্ক্রিনশট পাঠাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অত্যাধিক পরিমাণে। আর দশ হাজার সাবস্ক্রাইবার কিন্তু পূরণ হতেই হবে, দশ হাজার দশ হাজার সাবস্ক্রাইবার পূরণ না হলে হবে না। আর এই অফারটা কিন্তু চব্বিশ তারিখ রাত্রিবেলা পর্যন্ত ভ্যালিড। চব্বিশ তারিখ রাত বারোটার পরেই আমি দেখে নেব এবং তারপর পঁচিশ তারিখ আমি রেজাল্ট অ্যানাউন্স করে দেব। চলো তাহলে এখন হোলি স্পেশালের জন্য কি অফার আছে সেটা আগে দেখে নাও। আমি এখন কয়েকটা গোপালে বলছি এবং পরবর্তীকালে আরও অফার নিয়ে আমি আসবো। হোলি স্পেশাল আরও অনেক অনেক অফার আছে, তোমাদেরকে সবটাই বলবো।
আর ডেটটা আবারও বলে দিই, ভ্যালিড কিন্তু চব্বিশ তারিখ মার্চ মাসে দু হাজার চব্বিশ সাল। তো চলো জেনে নেওয়া যাক। এখানে দেখো এই যে লালাটা দেখছো, আমি সামনে থেকে খুব ভালো করে সবটাই দেখিয়ে দিচ্ছি। আগে দেখো এই যে হাত খোলা লাড্ডু গোপালটা, এই লাড্ডু গোপালটা গয়না গোপাল আছে, এটার প্রাইস আছে তিন হাজার আটশো সত্তর টাকা, সেট সহ সাড়ে চার হাজার, যেটা পরে আছে ওরকম সেট সহ। আর এই যে লালাটা দেখছো, এই লালাটা তোমাদের প্রথমে দাম ছিল জানো বাইশ হাজার টাকা, এবং তারও প্রথমে ছিল পঁচিশ হাজার। অফার দিয়ে আমি এটা তোমাদেরকে একুশ হাজার টাকায় দিচ্ছি, এবং এই লালাটা এগারো হাজার টাকায়, বারো হাজার টাকার লালাটা এগারো হাজার টাকায় এবং বাইশ হাজার টাকার লালাটা একুশ হাজার টাকায়। আর এখানে এই যে পাশে পুরো সেট আছে, এই সেটটা হাত খোলা লাড্ডু গোপাল আছে, সাড়ে তিন কেজির কাছাকাছি, এটা তোমরা পেয়ে যাবে তিন হাজার আটশো সত্তর টাকায়। দেখো এটাও সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর মিষ্টি আছে। আর এখানে দেখো এই যে লালা ছিল, এই লালাটা আগের দিনে ছিল ছ হাজার টাকা, আজকে আছে পাঁচ হাজার টাকা। লাইভে বলেছিলাম যে ছ হাজার টাকা ছিল, ড্রেস পরেছিল, সেটা একটা অন্য লালা, আর এটা আছে পাঁচ হাজার টাকা। আর এই লালা লালি সেট আছে আড়াই হাজার টাকা, পার পিস দেড় হাজার টাকা করে, কিন্তু সেট আড়াই হাজার টাকায় তোমরা পেয়ে যাবে। রাধে রাধে। আর সাবস্ক্রিপশানের ছবি কিন্তু এইভাবে অল সাবস্ক্রিপশানে গিয়ে তারপরেই পাঠাতে হবে, না হলে সেটা গ্র্যান্টেড হবে না।